হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড আমার কাছে আবদার করে বসেছে সে নাকি গরুর মাংস খাবে, তাই তো চলে আসলাম গরুর মাংস রান্না করতে। আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 2টা এলাচ ফল, 3টা গরম মশলা ও একটা তেজপাতা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজের কালার ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি অ্যাড করে দিব পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা ও জিরা বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো ঝালের গুঁড়া। এরপর অ্যাড করব রাঁধুনি মাংসের গুঁড়া মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করার পর অ্যাড করে দিব পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, মানে মশলা কষানোটা কমপ্লিট। এবার আমি দিয়ে দিব আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা গরুর মাংস। সবগুলো মাংস আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো ঠিক 10 মিনিট পর।
10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠালাম। দেখতেই পারছেন অনেকটা পানি টেনে নিয়েছে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকনাটা আবারও উঠিয়ে নিলাম। দেখতেই পারছেন মাংসের ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। এবার আমি অ্যাড করে দিলাম ভাজা গুঁড়া মশলা, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখতেই পারছেন মাংসের উপরে অনেকটা তেল ভেসে উঠেছে, মানে আমার মাংসটা রান্না একদম কমপ্লিট। আমার গরুর মাংস রান্নাটা কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।